একদিনে তিনটা চারটা ভিডিও করে রাই, তারপরে 3 দিন 4 দিন ছাড়ি। তো আমি আপনাদের সাথে একটা কাহিনী শেয়ার করি। একটা কাহিনী শেয়ার হইল গিয়া, একজন মানুষ অসুস্থ হয়েছে। সে আমার খুবই ঘনিষ্ঠ একজন লোক, সে আমার রক্ত, আর সে আমার রক্ত মাংস খাওয়া একজন মানুষ। পৃথিবীর বুকে পৃথিবীর যে প্রান্তেই যেই থাকুক না কেন, অবশ্য মার মতন সেবা দুনিয়াতে কেউ করবো না। তো অসুস্থ হয়েছে, অসুস্থ হয়েছে যাওয়ার পরে এভরিথিং 14 দিন থাকতে আইছি। 14 দিনে আমি এরকম সেবা সুস্থ করছি, আমি ওদের পিছনে লেগে রইছি। নবজাতক, নবজাতকের মার পিছনেই লেগে রইছি। রাত্রে ঘুম হইতে আবার ফিরে রাত অব্দি। আমি 14 দিনে কইতে পারতাম না ঠিক মতো ঘুমাইছি কেমনে। 14 দিনে ওর ঘুমা করতে করতে আমি 14 দিনের ঘুম কি তাও করতে পারি নাই। আর দিনে তো ঘুমানো সম্ভবই না। আমি ঘুমাইলে যদি আমার মেয়ের প্রস্রাবের থলি বইরা গেল, তখন তো ডাক দিব না যে আরে থাক মা ঘুমাইছে, ও চেষ্টা করবো লইতে, লইতে গেলে যদি কোনো সমস্যা হয়। তো একটা সন্তানের যদি একজন মা করে সেবা, পৃথিবীর কেউ সুনাম কোক না কোক, সে সন্তানটা কিন্তু করে, কিংবা কেউই না করুক, সন্তানও না করুক, আমার যতটুক দায়িত্ব, আমার যতটুক কর্তব্য, আমার যতটুক ফরজ, আমি যতটুক শক্তি কুলাইছে এতটুক করে আইছি। বাড়ির মানুষ যদি জিজ্ঞাসা করছে ও আইসা কি কি করছে, কি করছে, সেরির দুটা তেনা কাতা দিছে আর কি, সেরির দুটা তেনা কাতা দোয়া। সকালবেলা বাইরের বিছানা হইতে তেলটা ডলা হইতে শুরু করে, বাসি কাপড় চোপড়টা খুললা কপালে টিপ দেওয়া হইতে শুরু করে, মা বাচ্চারা খাবার হইতে শুরু করে, মা বাচ্চার গা গোসল হইতে ধরান শুরু কইরা রাত জাগা, প্রত্যেকটা জিনিসই আমি নিজে করছি। কিন্তু এখন তারা বলে কি করছে, একটু তেনা খেতা দিছে। মানে আমি এখন শুনি একজনের কাছে যে তুই কইলি, ওরা তো কইছে আইসে কটা খালি তেনা খেতা দিত। আচ্ছা যাই হোক, আমি যদি তেনা খেতা দিই তাও তো আমার, আমি এটা আপন করে দিছি। যে কোনো কাজে ছোট করে দেখা ঠিক না। এখন কে ভালো বললো, কে খারাপ বললো, কে আর নজরে আমি মহান, কার নজরে আমি নিকৃষ্ট, কার নজরে আমি একদম শ্রেষ্ঠ, সেটা দেখার সময় নেই। বিপদে পড়লে আগে মানুষটাকে সুস্থ করো। বিপদে পড়া মানে আগে রুগী সুস্থ। এখন আমার কষ্ট লাগছে দেখেন এই কথাগুলো শুন না। যদি আমি তৃতীয় ব্যক্তির সেবা করতাম, হ্যাঁ, যে দেখ ওর তো কেউ ছিল না, আপন বলতে আমি তৃতীয় ব্যক্তির সেবা করছি, আমার প্রশংসাটা করলো না, আমার পক্ষে এটা সম্ভব না। আমি এটা হাসিভাবে গ্রহণ করে নিয়েছি, ওকে ফাইন। ওনাদের যদি মনে হয় তাহলে এটা হ্যাঁ, আমি কিছু করি না, যতটুকু পারছি ততটুকু করছি। মানুষ মানুষের কৃতজ্ঞতাটা পর্যন্ত দিতে ভুল্লা যায়। মানুষ কত বেইমান হইতে পারে। মানুষের চাইতে, মানুষের সাথে চলার চাইতে পশুর সাথে চলা, পশু আপনার কদর বুঝবো, কিন্তু মানুষ বুঝতো না। এই কারণে সবসময় এই সমস্ত মানুষ ভাইরাস এড়িয়ে চলাটা সবসময় উত্তম।